আজকের লাইভ মক্কা দেখেন, ফজরের পরের সময়টা অসাধারণ। এটা হলো ক্লক টাওয়ার, এটা হলো দেখেন রাতের ফজরের পর এখন অসাধারণ চারদিক ভিউটা, যে যার মতো চলতেছে। দেখেন যে যার মতো চলতেছে, হাঁটতেছে, কেউ কাউরে কিছুই বলবে না। এইভাবে পানি নিতে পারবেন আপনারা দেশে। আর রাতের মক্কা ফজরের পরের সময়টা অসাধারণ। আর বিল্ডিংগুলো দেখেন, কত বছর আগের বিল্ডিং, তারপরও এখনও মনে হয় যেন নতুন ডিজাইন। উনি বাংলাদেশ থেকে আসছে, দেখেন বাংলাদেশ থেকে আসছে। আবার এবারে আমাদের দেশি ভাইয়েরা কাজ করতেছে, গাড়ি নিয়ে ঘুরতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। মানুষের চলাচল যে যার মতো চলতেছে ফিরতেছে। উনি সেলফি তুলতেছে। এটা হলো 6 নাম্বার টয়লেট, 6 নাম্বার টয়লেট। এখানে হারানোর কোনো ভয় নাই, শুধু টয়লেটের নামগুলো মনে রাখবেন। দেখেন মাশাআল্লাহ, মানুষ দেখেন, মানে সব সময় মানুষের মানে আনাগোনা থাকবেই এখানে। দেখেন মাশাআল্লাহ, চারটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বিল্ডিং সেম সেম। দেখেন মাশাআল্লাহ। গাড়িগুলো বলেও কিনবেন না, এই গাড়িগুলো আপনি ফ্রি পাবেন, এগুলো সব ফ্রি দেয়। বলেও এই গাড়িগুলো আপনারা কিনবেন না, এগুলো ফ্রি দেয় এখানে। খুঁজে নেবেন, কাউকে জিজ্ঞেস করলে বা সৌদিদেরকে জিজ্ঞেস করলে, পুলিশকে জিজ্ঞেস করলে তারা বলে দিবে। মাশাআল্লাহ, তারা একসাথে চলতেছে, তারা সেলফি তুলতেছে। ফ্যামিলি টয়লেট 7 নাম্বার। মানুষ এখনো আসতেছে, কেউ যাচ্ছে, কারো আবার ছেলেদেরকে কোলে নিয়ে ওমরা করতে যাচ্ছে। দেখেন দুই সাইড দিয়ে মানুষের আনাগোনা যাচ্ছে সবাই। এই বিল্ডিংগুলো আরও দেখাই সুন্দর করে আপনাদেরকে, একই ডিজাইন একই নকশা।
তো প্যাকেটগুলো আপনারা এগুলো একটা 4-5 রিয়াল করে পেয়ে যাবেন জমজমের পানি নেওয়ার জন্য। গাড়িগুলো কিন্তু ফ্রিতে পাওয়া যায়, গাড়িগুলো ফ্রিতে পাওয়া যায়। বলেও আপনারা এগুলো কিনবেন না বা ভাড়া নেবেন না, এগুলো মক্কার ভিতরে আসলে সেখানে আপনারা পেয়ে যাবেন ফ্রিতে, মানে আবার তাদেরকে দিয়ে দিবেন আপনারা। এই নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে আসতে পারেন। কেউ শুয়ে আছে দেখেন, কেউ বসে আছে। এই পাশে লিফট, চাইলে লিফট দিয়েও যেতে পারেন, চাইলে সিঁড়ি দিয়েও যেতে পারেন। এটা হলো লিফট, আর এটা হলো পায়ে চলার সিঁড়ি। দেখেন মানুষ, দেখেন শুধু, মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে প্রচুর মানুষ, প্রচুর। ফজরের সময় নামাজ শেষ, সবাই চলে যাচ্ছে বাসায়, আবার কেউ যাচ্ছে উমরা করতে। দেখেন এখানে বিক্রির জন্য ফুটপাত, মানে বোরকা, অনেক কিছুই বিক্রি হয়। দেখেন দেখেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।